আজকে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি যেখানে আমরা পক্ষে থাকা বাংলাদেশের আজাদির পক্ষে থাকা এবং বৈষম্য বিরোধী দুর্নীতি বিরোধী বাংলাদেশের পক্ষে থাকা অনেকগুলো রাজনৈতিক দল একত্রে একটি প্ল্যাটফর্ম এসেছি যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে আসন্ন জাতীয় নির্বাচন এবং গণভোটে অংশগ্রহণ করবো বলে সিদ্ধান্ত নিয়েছি ফলে এটা আমাদের এক ঐতিহাসিক মুহূর্ত ঐতিহাসিক যাত্রা এটা যেমন একই সাথে নির্বাচনী সমঝোতা একই সাথে রাজনৈতিক গুরুত্ব অপরিসীম কারণ গণ পরে আমরা যে আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে চাচ্ছি আসন নির্বাচনে এই পরীক্ষার মধ্য দিয়ে আমাদের উত্তরাতে হবে ফলে আমাদের সেই গণ আকাঙ্ক্ষিত বাংলাদেশ আমাদের মহান মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ এবং আমাদের উনিশশো সাতচল্লিশ সালের যে আজাদের লড়াই সকল ঐতিহাসিক লড়াইকে ধারণ করে আমরা এই আসন্ন নির্বাচন এবং গণভোটে একত্রে কাজ করব ঐক্যবদ্ধ কাজ করব পরে সারা বাংলাদেশের সকল আসনে আমি আজকে সকালেও বলেছি যে আমাদের কোনো দলের প্রার্থী থাকবে না আজকে ঘোষণার পর থেকে সেটা আমাদের এই বা নির্বাচন ঐক্য তাদের প্রার্থী হিসেবে তারা বিবেচিত হবে এবং আমরা সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে জনগণের পক্ষে জ্ঞানের পক্ষে আমরা এই নির্বাচনকে ফলাফল নিয়ে আসবো এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এটাই আমাদের